যারা যে দল যে আলেমকে ভালোবাসে।
অনুসরণ করে চলে, এটাই বাস্তব নাকি বলছেন?
আমার পাশে একটা ছেলে, মূর্খ ছেলে, রাজমিস্ত্রি কাজ করে, নামাজ পড়ছে তো তাশাহুদে বসে জোরে জোরে করছে। আমার বলছে ফড়াম করে নামাজের অবস্থায় দিয়ে একটা কান শোভা ঘেটে এক চর লাগিয়ে দিই। নামাজের পরে ওকে বললাম যে এভাবে নড়াতে হবে, আস্তে আস্তে এভাবে আস্তে করে, তো এত জোরে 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 এভাবে করতে হবে, এটা কোথায় পেয়েছিস? বলছে নেটে দেখেছি, নেটে দেখেছি। এখন ফতুয়া দেওয়ার জন্য মাদ্রাসায় পড়তে হয় না, একটা মাথায় রাখবেন, ফতুয়া দেওয়ার একটা মেশিন আছে, তার নাম মোবাইল। জোরে বলেন ঠিক না বে ঠিক? ফতুয়া দেওয়ার একটা মেশিন উঠেছে, তার নাম মোবাইল। কিছু আনসোশ্যাল আনফর ছেলে মোবাইলে দেখে যে মাস্টারকে ভালোবাসে, যে লোকটাকে ভালোবাসে, যে মৌলানাকে ভালোবাসে, তারই হুকুম মেনে চলে। জোরে বলেন ঠিক না বেঠিক? আমি ওই দিকে যাব না। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমার বক্তব্যের বিষয় ছিল আল্লাহ নবীকে মা খাদিজা বিয়ে করলেন। নবী একাকী থাকতে ভালোবাসতেন। যে জায়গায় আল্লাহ নবী ধ্যান করতেন সেই জায়গাটার নাম হেরা গুহা। সে জায়গাটার নাম হেরা গুহা, যেখানে এই পবিত্র কোরআন তেইশ বছর ধরে জিবরিল আমিন ওহী নিয়ে আসছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হেরা গুহায় আল্লাহর নবী ধ্যানে থাকতেন আল্লাহকে পাওয়ার আশায়। একদিন নয়, দুই দিন নয়, তেইশ বছর ধরে খালি পায়ে, অজান্তার হাওয়াই ছিল না, বাটা কোম্পানি জুতো ছিল না। মা খাদিজা জগৎ জননী, স্বামী পরায়ণ মেয়ে, স্বামীকে কেমন ভালোবাসা দিয়েছিলেন, দুবেলা খাবার বয়ে নিয়ে যেত। এতে কি লাভ হলো? মহান আল্লাহ ওই খাদিজার ব্যবহারে মুগ্ধ হয়ে জিবরিল আমিনকে বলেন, ও জিবরিল আমিন, শোনো শোনো, এই মরুভূমির পথ বেয়ে দুর্গম পথ, উত্তপ্ত বালু পাথর কাকড় যুক্ত মাটি, খালি পায়ে হেঁটে হেঁটে যে মেয়েটা তেইশ বছর ধরে আমার নবীর জন্য খাবার বয়ে নিয়ে যেত, জিবরিল আমিন শোনো শোনো, আজ আমি তার ব্যবহারে মুগ্ধ, যাও যাও ওই মেয়েটাকে আমার সালাম জানিয়েছো।
জিবরিল আমিন দাঁড়িয়ে আছেন, মা খাদিজা আল্লাহর নবীর জন্য খাবার বয়ে নিয়ে যাচ্ছেন, সালাম জানিয়ে দেওয়া হলো। ভালো করে শুনুন, আল্লাহর নবীর কাছে গেলেন, খাবারের জায়গায় থালাটা রেখে পিছন দিক থেকে গায়ে হাত দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বয়সটাও কম হয়নি, জীবনে এত বছর সময় আপনার সঙ্গে দিয়েছে, আমি কখনো কোনোদিন আপনার কাছে কোনো জিনিস আবদার করেছে নেইনি। আজ আমি আপনার কাছে তিনটি জিনিস নেব গো কাসেমের বাপ, আপনি দেবেন কে বলেন? আল্লাহ নবীর একটা পুত্র ছিল, তার নাম আবুল কাসেম। বলছেন, ওগো কাসেমের বাপ, আপনি দেবেন কি বলেন? নবী বলছেন, খাদিজা, তুমি কি এমন জিনিস চাইছো যে আমি তোমাকে দিতে পারবো না? মা খাদিজা বলছেন, ওগো আল্লাহর নবী, আমি যে প্রথম জিনিসটা চাইবো সেটা হচ্ছে, আমি খাদিজা মারা গেলে, আমি খাদিজা মারা গেলে বাজার থেকে নয়, শহর থেকে নয়, আপনার গায়ের পুরনো কাপড়টা দিয়ে যেন আমার কাফন পরানো হয়। পুলিন্দার মা খালারা, কোন স্বামী যদি, কোন বিবি যদি তার স্বামীকে এমনটা কথা বলে, বলুন তার মনটা কেমন করবে? আল্লাহর নবীর বুকটা চৌচির হয়ে গেল, চোখ দিয়ে টস টস করে পানি গড়িয়ে এলো। মা খাদিজাকে পাঁজা মেরে জড়িয়ে ধরলেন, বললেন, খাদিজা, তুমি এমন কথা বলো না, আমার বড় কষ্ট হয়। মা খাদিজা বলছেন, নবী গো, যখন কবরে নামা হবে, আপনি আমার কবরে নেমে আপনার পবিত্র দুটো হাত দিয়ে কাফনের বাঁধন খুলে দেবেন। আল্লাহর নবী আরো কেঁদে ফেললেন। মা খাদিজা জগৎ জননী আল্লাহর নবীর হাত দুটো ধরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী, যখন সবাই মাটি দিয়ে চলে যাবে, কেউ আর তাকিয়ে দেখবে না, কেউ ফিরেও তাকাবে না, আপনি আমার কবরে একটু অপেক্ষা করবেন। হাদিসে বলা হয়েছে, আলেমে দিন আছে, জিজ্ঞাসা করুন। আল্লাহ নবী যে বছর মা খাদিজাকে হারিয়ে দিলেন, সেই বছরটাকে দুঃখের বছর বলা হয়েছে। সুবহানাল্লাহ। স্ত্রী চলে গেল, মা আয়েশার জীবনী পাওয়া যায়। মা আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, স্বামী স্ত্রীর ভালোবাসা কাকে বলে, স্বামী স্ত্রীর সম্পর্কটা কেমন লক্ষ্য করে দেখুন। বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে কেউ কোনো বাড়িতে শান্তি নেই, কোনো বাড়িতে সুখ নেই। বলবেন কেন? টাকা আছে, পয়সা আছে, কিন্তু কি বলছেন, খাদ্যের অভাব নেই, কিন্তু ভালো করে তলিয়ে দেখবেন সেই বাড়িতে সুখ নেই, শান্তি নেই। না থাকার কারণ হচ্ছে এই মোবাইল যন্ত্র।
আমার বিবির কাছে একটা মোবাইল আছে, আমি বাড়িতে নেই, জি কি বলছেন, একটা হঠাৎ মিস কল ছেড়ে এলো, ভাই তোমার ভাই গেছে জলসায় আজকে, বাড়ি ফাঁকা কেউ নেই, তুমি চলে এসো। পরকিয়া হচ্ছে না হয় না? জোরে বলেন। আপনাদের দেশে হয় না মনে হয়, এ কাজ হয় না মনে হয়। বন্ধুরে আমার, ভাইয়ের আমার, ভাই ভাবিকে সন্দেহ করে, ভাবির সঙ্গে ভাইয়ের মিল নেই, প্রায় বাড়িতে গন্ডগোল বেঁধে গেছে। কারণ একটাই, এই মোবাইলটা একদিকে আশীর্বাদ, অপরদিকে অভিশাপ। বলবো আশীর্বাদ কি ব্যবহার করলে পরে আশীর্বাদ হবে, আপনি কোন জায়গায় হাত দিলে সেটা অভিশাপ হবে, এই কথাটা আপনাকে তুলে ধরবো। সুবহানাল্লাহ। স্বামী স্ত্রী সম্পর্ক বলতে গিয়ে মা আয়েশা আল্লাহর নবীর কাছে তেষট্টি বছর বয়স আল্লাহর নবীর দুনিয়া থেকে চলে গেলেন। তেষট্টি বছর বয়স আল্লাহর নবীর দুনিয়া থেকে এই ইসলামের দায়িত্ব রেখে গেছেন। মা আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, চেটিয়াল ময়দান, ও আল্লাহর নবী, আমি একটা জায়গায় দাঁড়িয়ে আছি, আমি স্বপ্নে দেখলাম একটা ঝড় এলো, একটা বাতাস এলো, সেই ঝড়ে সেই বাতাসে আমি আয়েশা আমার মাথার কাপড়টা পড়ে গেল। আল্লাহর নবী অসুস্থ শরীরে আয়েশাকে কাছে ডেকে পাজা মেরে জড়িয়ে ধরলেন, হাওমাও করে আয়েশাকে চুমু দিয়ে বললেন, আয়েশা রে, মেয়েদের মাথার ছাতি হচ্ছে তার স্বামী, মেয়েদের মাথার ছাতি হচ্ছে তার স্বামী, যার স্বামী নেই তার মাথার ছায়া ছায়া নেই, যার স্বামী নেই তার মাথার ছাতা নেই। বন্ধুরে আমার, ভাইয়ের আমার, ছাদবিহীন একটা বাড়ি, ছাদবিহীন একটা বাড়ি, যে বাড়িতে গ্রিল আছে, গেট আছে, রং আছে, সব আছে, কিন্তু ছাদ দেওয়া হয়নি, ওই বাড়িতে কোনো লোক বাস করবে না। মায়েরা শুনে নিন, ও পুলন্দপুরের মায়েরা, খালারা, বাবুরা শুনে নিন, যে সংসার সুখে হয় রমণীর গুণে, বিবি যার ভালো তার সব ভালো, বিবিকে কেমন ভালো হতে হবে? হাদিসে আছে, আল্লাহর নবী বললেন, আয়েশা রে শুনে নাও, আল্লাহর কাছে দুটো জিনিস সবচাইতে দামি, মেয়েদের কাছে সবচাইতে দামি জিনিস হচ্ছে সোনা চাঁদি, হীরা মণি মুক্তা জওহর অলংকার। নবী বললেন, না না, আয়েশার কাছে আল্লাহর কাছে সবচাইতে দামি জিনিস শুকর করা দিল আর জিকির করা জবান। সবচাইতে যে মুখে জিকির হয়, যে মুখে জিকির হয়, জিকির মানে বোঝেন তো, সুবহানাল্লাহ, পায়ে কি বলছেন চোট লাগলো, ইন্না লিল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, জি পানি পান করলেন আলহামদুলিল্লাহ, ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ, বুবু কেমন আছেন আলহামদুলিল্লাহ। এই সব সময় যারা মুখ দিয়ে জবান দিয়ে আল্লাহ আল্লাহ রাসূলের নাম জপে, এটাকে জিকির বলা হয়, এটাকে জিকির বলা হয়। বন্ধুরে আমার, ভাইয়ের আমার, আল্লাহর কাছে দুটো জিনিস দামি, সেটা হচ্ছে শুকর করা দেল, জিকির করা জবান। আপনাদের কথা বলবো না, আপনার গ্রামের কথা বলবো না, আমরা ভবঘুরে মানুষ, অনেক দেশে যাই, অনেক গ্রামে যাই, দেখি যায় যায় ঝগড়া লাগে, শাশুড়ির সঙ্গে বউয়ের ঝগড়া হয়, এমন জিকির হয় কান দেওয়া যায় না। আচ্ছা, আপনাদের দেশে ওই রকম মেয়ে আছে যারা শাশুড়ি বউয়ে ঝগড়া করে, অশ্লীল ভাষা ব্যবহার করে, গালিগালাজ করে? জোরে বলেন, ভাষা খারাপ করে, এমন মেয়ে আছে ওর ছেলেকে দেখিয়ে দেয়। জি খারাপ কথা বলবো না রে মা, আমি জানি আমার মায়েরা বেশি এখানে এসছে, প্যান্ডেলের মধ্যে বেশি মায়েরা আছে, তার জন্য বক্তব্যের মোড়টা আমাকে ঘোরাতে বাধ্য হলাম। মা বোন প্রসঙ্গে বলবো, সব চাইতে আল্লাহর কাছে দামি জিনিস দুটো, শিকির শুকুর করা দেল আর জিকির করা জবান। মা ফতেমার সঙ্গে আলীর বিয়ে হলো। আলী সার্ভিসম্যান নয়, চাকরি করে না, ব্যবসা করে না, বাড়িটাও তার ছিল না, বাড়িটাও তার ছিল না, ছোট্ট একটা কুড়ো ঘর। আল্লাহ নবী ভালো ছেলে দেখে ফতেমার বিয়ে দিলেন আর বললেন, বেটি রে, আলী গরিব ছেলে, এমন আবদার করিস নে, যা তোকে দিতে পারবে না, আবদার করে যদি চেয়ে বসিস আর সে যদি দিতে না পারে, স্বামীর মন ছোট হয়ে যাবে। মারে, স্বামীর মন ছোট হয়ে গেলে জান্নাতের ঘরখানা তোর ছোট হয়ে যাবে, স্বামীর মন ভেঙে গেলে তোর জান্নাতের ঘরখানা ভেঙে যাবে। শুরু হলো ফতেমার সংসার। সুতির কাপড়ে চামড়া ডাকঠি, সেলাইয়ের পর সেলাই, আচালা জয় রুটি, শুকনো খোরমা খেজুর খেয়ে কাটিয়েছে। এমন অভাব গেছে, এমন দুর্দিন গেছে, শতভাবের মাঝেও ফতেমার মুখ দিয়ে এমনটা কথা বের হয়নি, ও হাসানের বাপ, ও হোসাইনের বাপ, তোমার কাছে আমি শান্তি পেলাম না। আর আমাদের দেশের বৌমারা বলে না, বলে না, জোরে বলেন, বলে না, বলে না। একটু যদি নুন আনতে পান্তা ফোড়ায়, ওর ভাইয়ের বিয়েতে যদি একটা ভালো শাড়ি না দেওয়া হয়, যেটা আবদার করবে সেটা যদি না দেওয়া হয়, তো ফট করে আপনার মুখের সামনে বলবে, তুমি আবার কি দিয়েছো, কোনটা দিয়ে আমাকে বড় করেছো? বলে না, বলে না। বন্ধুরে আমার, ভাইয়েরা আমার, মনে হয় পুলিন্দার মেয়েরা বলে না। আল্লাহর নবী বলেন, ওরে মা, আল্লাহর কাছে দুটো জিনিস দামি, শুকর করা দিল আর জিকির করা জবান। অল্পতে যে মেয়ে খুশি হবে সে তার বাড়িতে বরকত আসবে। আমি মোবাইল নাম্বারটা দিয়ে যাব আপনাদেরকে, বিশ্বাস করুন, আপনার স্বামী যদি পাঁচশো টাকা এনে দেয়, সারাদিন রোজগার করে পাঁচশো টাকা হাতে এনে দেয়, তুমি যদি জান্নাতি বউ হও, জান্নাতি মেয়ে হও, ইমানদার মেয়ে হও, স্বামী পরায়ণ মেয়ে হও, তাহলে স্বামীর কাছ থেকে টাকাটা নিয়ে আলহামদুলিল্লাহ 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 মনে মনে বলে, যেখানে তুমি প্রতিদিন প্রতিনিয়ত টাকা রাখো সেই জায়গায় যদি রাখো, তোমার বাড়িতে আল্লাহর রহমত নেমে আসবে। আর সারাদিন খেটে আসার পরে টোটো চালিয়ার পরে যদি পাঁচশো টাকা না দিয়ে যদি তিনশো টাকা দেওয়া হয়, তো বলে বেজার হয়ে যাবে, বলবে আট টাকা কি হলো, লটারি কেটেছো নাকি? হ্যাঁ, বিদেশে কাজ করতে গিয়ে জ্বরে পড়ে গেছে, শারীরিক দুর্বলতার জন্য কাজ হয়নি, জি চেন্নাইয়ে পড়ে রয়েছে, তো বলে আর ধার করে মুদিখানার দোকান থেকে সংসারটা মেনটেন করো, এখন কাজ নেই, ঠিক পাঠিয়ে দেব। বলে এই তো সেই দিন আকরাম গেল, পাঁচ হাজার টাকা অ্যাকাউন্টে ভরে দিয়েছে। এখনই তার বিবি বলল, আর তুমি তিন মাসের আয় থেকে পড়ে রয়েছো, একটা টাকাও দিতে পারলে না। এরকম বউ আপনাদের দেশে আছে না নেই? জোরে বলেন। বারোখানা শাড়ি ছত্রিশটা ব্লাউজ থাকলেও তার মন ভরবে না। যদি কোনো ফেরিওয়ালা হকার এই রাস্তা দিয়ে যায়, বলবে এখানে নামাও, যেটা পাইকারি রেটে বেলডাঙ্গার হাটে কিনতে পারি তার থেকে কম দাম বলবো ওই মেয়েটা, ওর নেওয়ার দরকার নেই তো, শুধু খামাখায় ওকে হয়রানি করবে। ও আসবে, আরো পাঁচটা মেয়ে সেখানে জড়ো হবে। এরকম কি বলছেন চিত্র আপনাদের দেশে আছে? মেয়েটাকে ভাবতে হবে আমার প্রয়োজন নেই, যদি প্রয়োজন থাকে ন্যায্য বললে দামই আমাকে নিতে হবে। কিন্তু দেখা যাবে বলে এখানে নামাও, নামার পরে আরো পাঁচটা মেয়ে এলো, এটা সেটা দেখে দুটো ব্লাউজ চুরো হয়ে গেল, কে নিয়ে গেল, এই গোলকে দিয়ে ভিতরে চলে গেল, আর পাত্তাই পাওয়া গেল না। লাভ কেমন হচ্ছে দেখেন। তারপরে এখানে যে দশ মিনিট জায়গায় দেড় ঘন্টা কি বলছেন সে নাড়াচাড়া করে উল্টো পালট করে দিয়ে একাকার করে দিয়ে আপন আপন ঘরে চলে গেল, এক ঘন্টা ধরে সামলাক। ওই মেয়েটা যদি আল্লাহ ভীরু হতো, ওই মেয়েটা যদি জান্নাতি মেয়ে হতো, তাহলে তার ভয় থাকতো। এটা যদি আমার ভাই হতো, এই ছেলেটা বিএ পাস ছেলে, চাকরি না পাওয়ার গতিকে ব্যবসা ধরেছে, এটা যদি আমার স্বামী হতো আর এই রকম হয়রানি যদি তাকে করতাম তাহলে আমি কষ্ট পেতাম। এটা প্রত্যেকটা মা বোন যদি মনে করত তাহলে এই রকম অঘটন ঘটতো না। আমি ওই দিকে যাব না, আল্লাহর নবী আয়েশাকে ধরে পাঁজা মেরে কাঁদতে লাগলেন। আয়েশা রে, মেয়েদের মাথার ছাতি হচ্ছে তার স্বামী, যার স্বামী নেই তার মাথার ছায়া নেই। তুমি ঠিকই স্বপ্ন দেখেছ, আমি আল্লাহর নবী সময় হয়ে গেছে দুনিয়া থেকে চলে যাব। সূরা নাজেল হয়ে গেল, বিসমিল্লাহির রহমানির রহিম, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। যে সূরাটা আমরা অহরহ নামাজে পড়ি, এই সূরাটা নাজিল হয়ে গেল। আল্লাহর নবী কেঁদে ফেললেন। ওমর আবু বকর সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এর আগে তো বহু সূরা আপনার কাছে ওহী এসেছে, নাজেল হয়েছে, আপনার চোখের পানি দেখিনি। আল্লাহর নবী বললেন, আবু বকর শুনে নাও, ইসলাম পরিপূর্ণ হয়ে গেছে, দিন পরিপূর্ণ হয়ে গেছে। হযরতে জিবরিল আমিন আর কখন।